তো কি তোমরা সবাই চলে এসছো? আজকে দেখতে চলেছি Bong Media বা Ujjal Barman এর একটা নতুন ধামাকাদার ভিডিও, যেটা হচ্ছে খুবই পপুলার একখানি ভিডিও আমরা আজকে দেখতে চলেছি। আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা বলতে চলেছি। আজ সবাই মিলে একসাথে দেখে আসি কেমন হয়েছে ভিডিওটা, সেটা রিভিউ আজকের আমি দিচ্ছি। চলো আমার
হ্যাঁ, মালটা কেমন করে চা বানায় রে?
পাগলা কান্ত নাকি?
পাগলা কুকুর কামড়াচ্ছে নাকি?
কয় কাপ চা লাগবে?
এক কাপ চা লাগবে।
দাদা আমাকেও এক কাপ চা লাগবে।
বাহ, চাই তো ভালো টেস্ট।
ইয়েস, ভালো টেস্ট। নিন আপনার এক কাপ।
দাদা চায়ে মিষ্টিটা কিন্তু কম হচ্ছে।
মিষ্টি কম? দিন কাপটা।
দেখুন দাদা মিষ্টিটা কম।
মিষ্টি কম? চাপ নি। এবার মিষ্টি ঠিক লাগবে, ধরুন।
হ্যাঁ, থুতু দিয়ে মিষ্টি বানাই দিলা। এ ডলি ভাই, তোমার পিছনে কেউ কেরোসিন তেল ঢেলে দিছে নাকি? ওইরকম করতেছে যে।
হ্যালো বন্ধুরা, আজকে আসছি আমি মুম্বাইয়ের ডলি ভাইয়ের ঠাবড়িতে। দেখুন এখানে কি সুন্দর চা বানায়, আমি যাচ্ছি এখানে একটু খেতে। আসুন ভাই, কেমন আছো?
পিছাটা পিছিয়ে ক্যামেরা কর। হ্যাঁ আব বল।
ভাই আমাকে এক কাপ চা দাও তো। তো গাইস প্রথমেই দেখুন মালটা কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ, দেখুন মালটা কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ, মালটা মুখ দিয়ে কিভাবে চা বানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন না, ওর বাপ ভঙ্গর উঠে গেছে মালটার দিকে। গাইস দেখুন ডলি ভাই ভঙ্গর উঠে গেছে। দেখুন মালটা, আরে পাগলা হয়ে গেছে মালটা। আরে ডলি ভাই কি করতেছেন আপনি? সর্বনাশ, সেটা তো দুনিয়া সাকার করে দেবে। চা খাওয়াবে না আর কিছু খাবে আমাদেরকে ভাই? আমি কিছুই বুঝতে পারছি না ডলি ভাই কি করতেছে। চা খাওয়াবে না আর কি করবে আমাদেরকে?
কয় কাপ চা লাগবে?
ভাই আমাকে এক কাপ চা লাগবে।
ভদ্র মতো এখানে ভিডিও বানাবি। यहाँ पे बहुत सारे लोग आते हैं। एक बार गूगल पे सर्च करना, Dolly Ki Tapri।
ঠিক আছে ভাই, দিন এক কাপ চা দিন।
ठीक है, इधर आ जा, इधर आ जा, साइड से आ जा।
ঠিক আছে ঠিক আছে ভাই, আসছি। মাথা নষ্ট, মাথা নষ্ট। কুত্তের পিছনে যেমন কেরোসিন তেল দিলে ছটপটায়, ঠিক তেমনই ডলি ভাই আমাদের ছটপটাচ্ছে। দেখুন ছটপটাচ্ছে ছটপটাচ্ছে, মালটা পুরো ছটপটাচ্ছে, ওটা কুত্তের লেজের মতো যখন ছটপটায়।
ए চা খালি নে,
দাদা
লে।
গাইস চাটা কিন্তু ফাটাফাটি বানায়, সে ছটপটা বা যাই করুক।
মিষ্টি কম আছে নাকি?
না দাদা পারফেক্ট।
আর একটু মিষ্টি দিই।
না দাদা দিন, অল্প একটু দিলে ভালো হয়। এটা কি গাইস, মালটা ওসি ডাংডুং খাবে, মালটা ছ্যাপ দিয়ে মিষ্টি বানায়, এটা ডাংডুং খাবে। লাইক কমেন্ট শেয়ার করে দেন বস। আমি গেলাম, কেউ কেউ কি করে।
Hello, my name is Bill Gates. One cup chai please.
এ ভাই, এটা ডলিকে টাবলি না?
হ্যাঁ।
মালটা ভাইরাল হয়ে গেছে রে।
কি বলিস?
হ্যাঁ, বিল গেট আসছে দেখ।
তাই?
আরে ডলি তো ভাইরাল হয়ে গেল, বিল গেট ওর দোকানে চা খাচ্ছে। মাই গড। এ মা, ডলি তো ভাইরাল হয়ে গেল। মাই গড।
আপনি কি জানেন আপনার দোকানে বিল গেট চা খাইতে আসছে?
नहीं सर नहीं, क्योंकि मेरे दुकान पे सब बाल बाल साल लोग आते हैं। वो इतना महान व्यक्ति हमारे दुकान আসবে আমি তো ভাবিনি।
আপনার দোকানে এত বড় ধনী ব্যক্তি আসে, আপনার কি রকম লাগতেছে?
আমি কি ওর থেকে কম নাকি? বিল গেটের খাওয়া আছে আমার সামনে। একদিন চা বিক্রি করতে করতে Dolly Ki Tapri বিল গেটের বাপ হবে। বিল গেটকে আমার দোকানে স্টপ বানাবো।
তাহলে কি আপনি মুকেশ আম্বানিকে কাটিয়ে ভারতের এক নম্বর ব্যক্তি হবেন?
আবার কান্ত তোরা, আবার কান্ত রিপোর্টার তোরা। ভারতের এক নম্বর ধনী ব্যক্তির খাওয়া আছে, পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি হবো। মুকেশ আম্বানি কেন, Bill Gates, Steven Jobs, Elon Musk, সবার বাপ হবো আমি এই চায়ের দোকান করে।
ডলি ভাই কি বললেন আপনি?
বললাম আমি এই দুনিয়ার একদিন এক নম্বর ধনী ব্যক্তি হবো। চা
কি উল্টো কথা বলছিস?
ওই বাল, বেশি কথা কবি না, তুই বেশি কথা কবি না,
কি মাথা নষ্ট করবি না।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
তা ব্যবসাটা তো করবো নাকি?
এটাই ব্যবসা করো ওখানে।
ঠিক আছে যা। চলো। আমাকে বেশি গরম দেখায়, আমার দ্বারা তোদের নিউজ চ্যানেল উঠলো, তোরা সাবস্ক্রাইব বাড়ালি আর আমাকে গরম দেখায়।
কি করে কি করে?
চলো।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা তোমরা কমেন্ট করে অবভিয়াসলি জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ডেসক্রিপশনে অরিজিনাল ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে এসো দাদার চ্যানেলটাকে এবং ওই ভিডিওটা পুরোটা দেখে আসো। তো চলো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা ভিডিও নিয়ে।